আজকের আমি আলোচনা করব উপনিষদের সংখ্যা এবং রচনাকাল। উপনিষদ ভারতীয় দর্শনের এক গুরুত্বপূর্ণ অংশ। উপনিষদ শব্দের অর্থ হল গুরুর কাছে বসে জ্ঞান লাভ করা। এগুলোতে ব্রহ্ম, আত্মা, কর্মফল, মোক্ষ ইত্যাদি জটিল দার্শনিক তত্ত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। আজ পর্যন্ত অনেকগুলো উপনিষদ পাওয়া গেছে। মুক্তিক উপনিষদে সেখানে বলা হচ্ছে 108খানা উপনিষদের নাম উল্লেখ রয়েছে। বর্তমানে 112টা, মতান্তরে 113টা উপনিষদের নাম উল্লেখ আছে, এই রকম জানা গেছে। এগুলোর মধ্যে বৃহদারণ্যক, শ্বেতাশ্বতর, ছান্দোগ্য, ঐতরেয়, তৈত্তরীয়, কৌশিতকী, কেন, কঠ, প্রশ্ন, মুন্ডক এবং মান্ডুক্য এইগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য। এই যে 12খানা উপনিষদ প্রাচীন বলে স্বীকৃত হয়েছে, এর সপক্ষে যুক্তি দিতে গিয়ে বলা হয়েছে যে প্রাচীন উপনিষদগুলোর মধ্যে বেশিরভাগ বৈদিক সাহিত্যের বিভিন্ন শাখার সঙ্গে সংযুক্ত, কোনোটি বা সংহিতা অংশের সঙ্গে, কোনোটি বা ব্রাহ্মণের সঙ্গে, কোনোটি বা আরণ্যকের সঙ্গে। যেমন ঈশ উপনিষদ শুক্ল যজুর্বেদের বাজসনের সংহিতার অংশ, বৃহদারণ্যক শুক্ল যজুর্বেদের শতপথ ব্রাহ্মণের অংশ, ছান্দোগ্য সামবেদের ছান্দোগ্য ব্রাহ্মণের অংশ, ঐতরেয় ঋগ্বেদের ঐতরেয় আরণ্যকের অংশ। এই রকমভাবে বর্ণনা করা হচ্ছে উপনিষদ সম্বন্ধে। শঙ্করাচার্য কৈশিতকী উপনিষদ ছাড়া উপরিউক্ত বাকি 11টা উপনিষদের উপর ভাষ্য রচনা করেছেন বা তিনি ব্যাখ্যা দিয়েছেন। উপনিষদের যথার্থ কাল এবং কোনটির পরে কোনটি রচনা করা হয়েছে তা কিন্তু বলা খুবই কঠিন। এমন কোনো ঐতিহাসিক প্রমাণ নেই যার সাহায্যে এই সমস্যাটার মীমাংসা করা যেতে পারে। একটা প্রচলিত মতানুসারে সংহিতা, ব্রাহ্মণ এবং আরণ্যকের মতনই উপনিষদও বেদের অংশ, কাজেই অন্য তিনটির মতো উপনিষদও প্রাচীন। কোনো কোনো পাশ্চাত্য লেখক বেদের সাহায্যে উপনিষদের রচনার তারিখও নিরূপণের চেষ্টা করেছে। তাদের মতে যে উপনিষদগুলো সবচেয়ে প্রাচীন সেগুলো বুদ্ধপূর্ব, কতকগুলো আবার বুদ্ধ পরবর্তী রয়েছে। প্রাচীন উপনিষদগুলোর রচনাকাল খ্রিস্টপূর্ব 1000 থেকে 300 এর মধ্যে। পরবর্তীকালের যেসব উপনিষদ সেগুলোর উপর শঙ্করাচার্য তার ভাষ্য রচনা করেছেন।